বন্ধুরা, অনেকে বাংলাদেশকে দুর্বল মনে করে, বিশেষ করে ভারত। ভারতের দাদারা মনে হয় জানে না অনেক বড় বড় রাষ্ট্রের মতো বাংলাদেশের হাতেও রয়েছে ভয়ঙ্কর অস্ত্র। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ বাংলাদেশের কয়েকটি ভয়ঙ্কর এবং শক্তিশালী অস্ত্রের সম্পর্কে জানতে চলেছেন। প্রথমে শক্তিশালী অস্ত্রের মধ্যে রয়েছে one hundred fifty five M M artillery. এর রেঞ্জ পঁচিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত। এই অস্ত্রের বিশেষ গুণ হচ্ছে এই আর্টিলারি দিয়ে যে কোনো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া সম্ভব। বলা হয়ে থাকে যে দেশের আর্টিলারির সক্ষমতা যত বেশি, সে দেশ যুদ্ধ জয়ের সম্ভাবনা তত বেশি। বাংলাদেশের সাথে ভারতের চার হাজার দুইশো ছেচল্লিশ কিলোমিটার সীমান্ত রয়েছে, আর ভারতের সাথে এসব সীমান্তের বেশিরভাগই সমতল ভূমি। আর এরকম সমতল ভূমি যুদ্ধক্ষেত্রে আর্টিলারি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বর্তমানে বাংলাদেশের কাছে সর্বমোট একুশটি আর্টিলারি রেজিমেন্ট রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী তাদের সক্ষমতা বৃদ্ধির জন্য যুক্তরাষ্ট্রের তৈরি one hundred fifty five M M artillery কিনতে টেন্ডার দিয়েছে। তবে বাংলাদেশ সেনাবাহিনী যুক্তরাষ্ট্র থেকে কতটি আর্টিলারি ক্রয় করতে যাচ্ছে সেটি দেশের সুরক্ষা এবং নিরাপত্তার জন্য গোপন রাখা হয়েছে। তবে মজার ব্যাপার হলো, এগুলো প্রতিরোধ করার মতো সক্ষমতা বর্তমানে ভারতের হাতে নেই, কারণ বর্তমানে ভারত নিজেদের তৈরি আর্টিলারি নিজেরাই ব্যবহার করছে। তবে ভারতীয়দের আর্টিলারিগুলো খুবই নিম্নমানের, কারণ আর্টিলারির মান নিয়ে খুব অসন্তোষ রয়েছে ভারতীয় সেনাবাহিনীর ভিতরেই। বাংলাদেশের সাথে যুদ্ধক্ষেত্রে ভারতীয় আর্টিলারিগুলো খুব একটা কাজে আসবে না, কারণ যুক্তরাষ্ট্র থেকে কেনা আর্টিলারিগুলোর কাছে ভারতীয় আর্টিলারিগুলো খেলনার পুতুল মনে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর আরও একটি কৌশলগত অস্ত্র হচ্ছে এসিবিএস ট্যাঙ্ক। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী চীন থেকে চুয়ান্নটি এসিবিএস ট্যাঙ্ক অর্ডার দিয়েছে। এই অস্ত্রের বিশেষ গুণ হচ্ছে এই ট্যাঙ্কগুলো জলে এবং স্থলে উভয় জায়গাতেই চলাচল করতে পারে। চীনের type eight one zero three মডেলের উভচর এই ট্যাঙ্কগুলো তীব্র স্রোতের মধ্য দিয়ে অনায়াসে চলতে পারে। বাংলাদেশ নদীমাতৃক দেশ হওয়ার কারণে এই ধরনের ট্যাঙ্কগুলো বাংলাদেশের জন্য অধিক উপযোগী। ভারত ও বাংলাদেশের মধ্যে যুদ্ধ হলে ভারত শুরুতে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ভেঙে দিতে চাইবে, এজন্য তারা বাংলাদেশের ব্রিজ, সেতু, কালভার্টের উপর হামলা চালাতে পারে। কিন্তু বাংলাদেশের ট্যাঙ্কগুলো নদী, নালা, খালবিল সব জায়গাতে চলাচল করতে সক্ষম বলে খুব সহজে ট্যাঙ্কগুলো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা যাবে। চীনের type eight one zero three মডেলের ট্যাঙ্কগুলো মাটিতে এবং জলে সমানভাবে যুদ্ধ করতে সক্ষম। এই ট্যাঙ্কে রয়েছে একশো পাঁচ মিলিমিটার মেগান, বারো দশমিক পাঁচ মিলিমিটার সেকেন্ডারি গান এবং অ্যান্টিট্যাঙ্ক মিসাইল ফায়ারিং ক্যাপাবিলিটি। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনী অস্ত্র ক্রয়ে বেশ দক্ষতার পরিচয় দিয়েছে। কৌশলগত কারণে বাংলাদেশ সেনাবাহিনী চীন থেকে এবছর ট্যাঙ্কগুলো ক্রয় করেছে, কারণ বাংলাদেশের প্রধান প্রতিপক্ষ রাষ্ট্র হচ্ছে ভারত, আর ভারতের প্রধান শত্রু হচ্ছে চীন। ভারত চাইলে চীন থেকে এইট ওয়ান জিরো থ্রি মডেলের ট্যাঙ্কগুলো ক্রয় করতে পারবে না। আর যুদ্ধক্ষেত্রে যত ইউনিকনেস অস্ত্র দিয়ে শত্রুপক্ষকে ঘায়েল করা যায়, যুদ্ধক্ষেত্রে তত বেশি এগিয়ে থাকা যায়। বন্ধুরা, স্থলপথের পাশাপাশি আকাশপথের যুদ্ধে সক্ষমতা অর্জন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। অনেক আগে থেকে বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের তৈরি কমব্যাট ইউএভি বা বাইরাক্টার টিবি টু ড্রোনের ক্রয়ের চুক্তি করেছে।
আকাশপথে যুদ্ধ করতে বাইরাক্টার টিবি টু ড্রোন হবে একমাত্র কার্যকরী ড্রোন। তুরস্কের তৈরি এই ড্রোনগুলো কতটা ভয়ঙ্কর সেটা আপনারা রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের সময় দেখেছেন। ইউক্রেন যুদ্ধে মাত্র বারোটি ড্রোন দিয়ে রাশিয়ার প্রায় তিন হাজার সামরিক অস্ত্র ধ্বংস করে দিয়েছিল। তুরস্কের তৈরি এই ড্রোন সারা বিশ্বে সুনাম অর্জন করেছে, তাই বাংলাদেশ থেকেও এই ড্রোন কেনার অর্ডার দিয়েছে। তুরস্ক থেকে ড্রোন কেনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তুরস্ক কখনোই ভারতের কাছে এই ড্রোন বিক্রি করবে না। ইতিপূর্বে ভারত তুরস্কের কাছ থেকে এই ড্রোন কেনার অনুরোধ জানিয়েছিলেন, কিন্তু তুরস্ক এই ভারতের অনুরোধ প্রত্যাখ্যান করেছে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। বাংলাদেশে আরও অনেক অনেক অস্ত্র রয়েছে, আপনারা যদি জানতে ইচ্ছুক হন তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।